নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুস্মিতা, আমার কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। রবিবার দুপুরের মাটন কারি আর ঝরঝরে সাদা ভাত বাঙালির কাছে একটা ইমোশান। আজ তাই নিয়ে এসেছি বাঙালি স্টাইলের এই মাটন কারির রেসিপি। এখানে আমি 1 কেজি মাটন নিয়ে নিয়েছি। 1 চামচ নুন, 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে মাটনটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। হাত দিয়ে খুব ভালো করে মাটনটাকে মেখে নিতে হবে। এই সময় একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি 1.5 ইঞ্চি আদা, একটা গোটা রসুন আর 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখলাম। এবার মাটনটাকে কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। দুটো তেজপাতা, 4টে এলাচ আর জল দিয়ে মাটনটাকে সিটি দিয়ে নেব। প্রথমে আঁচ বাড়িয়ে একটা সিটি দিয়ে নিয়েছি, তারপর আঁচ কমিয়ে আর একটা সিটি দেব। এবার গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। বাঙালি স্টাইলের মাটন আর তাতে আলু থাকবে না সেটা তো হয় না, তাই বড় বড় আলু দিয়ে আজকে আমি এই মাটনটা রান্না করেছি, মানে গোটা আলু দিয়ে। নুন হলুদ মাখিয়ে আলুটাকে একটু ভেজে রেখে দেব। অন্যদিকে মাটনটার প্রেশার রিলিজ করে গেছে, জল থেকে তুলে নিয়ে রেখে দিলাম। তবে মটনের স্টকটা কিন্তু রেখে দিতে হবে, এটা আমি পরে ব্যবহার করব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা কড়াই থেকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আরও 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কিছু ফোড়ন দেব। একটা তেজপাতা দিলাম, দুটো দারচিনি স্টিক, 3টে এলাচ, 3টে লবঙ্গ, জয়িত্রীর একটা ফুল দিয়ে দিলাম, মানে একটা ফুলে দুটো পাপড়ি দিয়েছি, আর দিয়েছি একটা স্টার অ্যানিস। ফোড়ন থেকে একটু সুগন্ধ বেরোলে এরপর 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হবে। হালকা লাল হলে তারপর এর মধ্যে বেটে রাখা আদা রসুন কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে পেঁয়াজের সাথে আদা রসুন লঙ্কার পেস্টটা মিশিয়ে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়েছি, 1 চামচ জিরে গুঁড়ো, 2 টেবিল চামচ দিয়েছি ধনে গুঁড়ো, আর দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী নুন দিয়েছি। এবার পুরো মশলাটা খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না তেলটা আলাদা হয়ে যাচ্ছে। মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেলে এর মধ্যে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিয়েছি। এখানে আমি 4 টেবিল চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দইটা দেওয়ার সময় আঁচটা অবশ্যই কমিয়ে রাখবেন। দইটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দইটা মিশে গেলে দুটো সিটি দিয়ে রাখা মাটনটা এর মধ্যে মিশিয়ে দেব। মাটনটা খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মাটনটা যেহেতু আগে আমি দুটো সিটি দিয়ে রেখেছিলাম, এবার ভালো করে মশলার সাথে মাটনটাকে কষাতে হবে। এই সময় একটা গোটা রসুন আমি দিয়েছি, এটা অপশনাল, এটা আপনারা দিতে চাইলে দেবেন আর না দিতে চাইলে দেবেন না। তবে যদি রসুন দিতে হয় এই সময় রসুনটাকে শুধু জাস্ট ধুয়ে দিয়ে দেবেন, মানে মশলা কষানো হয়ে যাওয়ার পর রসুনটাকে দেবেন। ভেজে রাখা আলুটাও এর মধ্যে দিয়ে দিলাম। আলু মাংস সব একসাথে খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার এর মধ্যে মাটনের স্টকটা দিয়ে দিয়েছি। মাটনের স্টকটা দিয়ে হাই ফ্লেমে 3-4 মিনিট একটু রান্না করতে হবে। ঝোলটা যখন এরকম ফুটে উঠবে সেই সময় ঢাকা দিয়ে আঁচ কমিয়ে মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করতে হবে। মাংস এবং আলু যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্নাটা করে নিতে হবে। আমার এখানে 20 থেকে 25 মিনিট মতো সময় লেগেছে। যেহেতু আগে থেকে আমি দুটো সিটি দিয়ে রেখেছিলাম তাই খুব বেশি সময় লাগবে না। 20 থেকে 25 মিনিট মতো সময় ধরে আঁচ কমিয়ে রান্নাটা করে নিলেই মাংস আলু সব একসাথে সেদ্ধ হয়ে যাবে। মাংস সেদ্ধ হয়ে গেলে 1 চামচ গুঁড়ো গরম মশলা আর 1 চামচ ঘি দিয়ে রান্নাটা শেষ করব। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই তৈরি এই বাঙালি স্টাইলের মাটন কারি। বেশিরভাগ বাঙালি বাড়িতেই এই মাটন কারি রান্না হয়, তবে সব বাড়ির রান্নায় কিন্তু স্টাইল আলাদা আলাদা হয়। আজকে আমি কিভাবে রান্নাটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই একবার জানিয়ে যাবেন, আর ভালো লাগলে কিন্তু একটু শেয়ার করে দেবেন।
এরকম।
রেসিপি পেতে আমার প্রোফাইলটা ফলো করে দেবেন। আজ এ পর্যন্তই, আজকে আসি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।